হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ ধারাবাহিক বিশ্লেষণের 20তম দিন। চ্যানেলে নতুন হলে বা আপনার ইচ্ছা হলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। জয়েন অপশন চালু আছে, এই চ্যানেলে মেম্বার হয়ে যেতে পারবেন। সংখ্যার প্রতিটি ধাপ শেখায়, নতুন সুযোগ দেয়। ভিডিওটি শিক্ষামূলক। আজকের বিশ্লেষণে আমরা আগের দিনের সঙ্গে মিলিয়ে দেখব নতুন ধারা। একটি দীর্ঘ যাত্রা সফল হয় ধৈর্য আর ধারাবাহিকতায়। চলুন আজকের অর্ধপথের বিশ্লেষণ শুরু করি। দর্শকের স্ক্রিনের দিকে তাকান, কিছু উল্লেখযোগ্য সংখ্যা সামনে তুলে ধরা হয়েছে। উল্লেখযোগ্য সংখ্যা এবং পাশেই দেখুন ডান দিকে বিশ্লেষণ সংখ্যা। বিশ্লেষণ সংখ্যা বলতে কি বোঝায়? বিশ্লেষণ সংখ্যা হলো আমাদের স্টাডি বা পূর্বে বিশ্লেষণ করা সংখ্যা, কিছু কিছু সংখ্যা। তো সেই সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, 3874 উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল 3872। 72-এর পরে 73, 74, মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 3812 উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 3812, অর্থাৎ 3812। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন 3120 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 3124। 20 থেকে 24 যেতে 21, 22, 23, 24, প্রায় 3 থেকে 4 সংখ্যার দূরত্ব বা ডিস্ট্যান্স। এই ডিস্ট্যান্সটা অনেকটাই বেশি হয়ে গেল। কিন্তু তার পরেরটা দেখুন 7543 এবং 7545 হচ্ছে আমাদের বিশ্লেষণ সংখ্যা। এখানেও মাত্র দুই সংখ্যার পার্থক্য। প্রায় দিনই কিন্তু দেখা যায় মোটামুটি 1 থেকে 2 সংখ্যার পার্থক্য থাকে বা কখনো কখনো সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা যায়। এই ধরনের বিশ্লেষণ ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে প্রতিদিন চোখ রাখুন। এবার আপনাদেরকে 20/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।